আমার দুইটা বউ আছে, বুঝো না? বড় বউ তো অসুস্থ, বলা যায় না। ইন কেস যদি বড় বউ মারা যায় তাহলে আরেকটা বিয়ে করতে হবে, আরেকটা বউ লাগবে, তাই না? একটা বউ দিয়ে তো হবে না। ছোট বউ, সেও ডাক্তার, সে অনেক বেশি ডিউটি করে, সে জামাইয়ের সময় দিতে পারে না।
সেফুদা নাকি আপনাকে বিয়ে করতে চাই। ও তাই নাকি? ও সেফুদার জন্য আমি আমার জামাইও দিয়ে দিবে। আমার জামাই জানে আমি সেফুদাকে লাভ করি। আমার জামাই আমাকে বলে, এ সেফুদা কা গার্লফ্রেন্ড এদিকে আসো তো। ও আমার জামাই জানে, আমার জামাই বলছে সেফুদার জন্য অ্যাভেলেবেল, নো প্রবলেম। সেফুদার বললেও রাগ করে না। আমার বাচ্চারাও বলে মাম্মি সেফুদাস কামিং, সেফুদার জন্য ফ্রি, সেফুদার জন্য ফ্রি ফ্রি ফ্রি। না সেফুদা আমার আমার বাসায় সবাই জানে আমি সেফুদাকে লাভ করি। সেফুদা আমাকে লাভ করে না, সেফুদা কচি কচি মাল খুঁজে। আমি কিন্তু সেফুদার পিছা ছাড়বো না, আমি সেফুদাকে ভালোবাসি। সেফুদা my darling, O darling Sefuda. তোমাদের এত চুলকানি কেন? সেফুদা তোমাদেরকে পাত্তা দেয় না তাই? আমাকে তো সেফুদা পাত্তা দেয়। দেখো গোল্ডের রকেট পাঠাইছে চেন দিয়ে, দেখো। এখন আংটি একটা না, আংটিও আছে দুইটা গোল্ডের, এই দেখো লাল পাথরের, এই দেখো লাল পাথরের। কারণ কানের দুলটা নাই, কানের দুল হারাই গেছে, কানের দুল কিনতে হবে লাল পাথরের গোল্ডের, বাস ম্যাচিং হো জায়গা। ওকে, আমি আবার ইমিটেশন কম পড়ি, অনেক মহিলারা এখানে ইমিটেশন পড়ে, শো অফ মারাই, শো অফ।